একটা কথা এই জন্য বলতে হয়, বিধর্মীরা আমাদের থেকে মহব্বত বেশি করে আল্লাহর ওলিদেরকে। আমি নিজে গিয়েছি হিন্দুস্তানে, খাজা গরিবে নওয়াজের দরবারে দেখেছি অনেক মন্ত্রী মিনিস্টার বসে আছে। আমি একজনের কাছে জিজ্ঞেস করছি যে ये कौन है? तो खादिम ने कहा कि हुजूर ये तो दिल्ली का प्राइम मिनिस्टर है, वो आया है दरगाह ख्वाजा ख्वाजगान से मिलने के लिए, दुआ के लिए आया है। तो मैंने पूछा कि वो मुसलमान है? तो उन्होंने कहा नहीं मुसलमान नहीं, ये तो बेदीन है, फिर भी ख्वाजा को मानते हैं। सुभान अल्लाह। তো খাজা গরিবে নওয়াজের দরবারে প্রাইম মিনিস্টাররা বসে থাকে, মন্ত্রী মিনিস্টাররা, আমি নিজে দেখেছি আল্লাহর ওলিদেরকে বেদিনরা মানছে, আমরা ওলি আল্লাহদেরকে পেয়ে মানতে পারছি না। দেখেন একটা ঘটনা মনে পড়ে, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে ফরিদউদ্দিন আত্তার উল্লেখ করেছেন, কিতাবের মধ্যে লিখেছেন। ঘটনাটা এরকম, হিন্দুস্তানের মধ্যে রঞ্জিত সিং নামে একজন ব্যক্তি ছিল, প্রতাপশালী ছিল, অনেক ক্ষমতা ছিল। তো সেই লোক একটা মহিলার দিকে নজর পড়ে, মহিলাটা অনেক সুন্দর, বিধর্মী হিন্দু ধর্মের ছিলেন কিন্তু অনেক সুন্দর ছিলেন। তো সেই হিন্দু মহিলার প্রতিবেশী, সে দম্পতি সহ থাকতো, প্রতিবেশী মুসলমান ছিল। ওই মুসলমান এক মেয়ের সাথে ওই দম্পতির মহিলা যিনি সুন্দর হিন্দু মহিলা সম্পর্ক হয়ে যায়। সেই মুসলমান মেয়ে গৌসে পাকের মুরিদ ছিল। সুবহানাল্লাহ, গৌসে পাকের মুরিদ ছিল। গৌসে পাকের ওয়াকিয়াত, কাহানি, ঘটনা যখন বলতো তখন তার মনে গৌসে পাকের প্রেম জন্ম নিয়েছে। এখন ওই রঞ্জিত সিং সে তার মনের বাসনা, কুবাসনাগুলি পূরণ করার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে। একদিন জানতে পারলো সে দম্পতি বের হয়েছে তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, স্বামী তার স্ত্রীকে রেখে আসবে, তো সেই হিন্দু মেয়েটাকে, মহিলাটাকে রেখে আসবে। তো রঞ্জিত সিং ওই কুলাঙ্গার যখন জানতে পারলো তখন দৌড়ায় গেল, দৌড়ায় গিয়ে ঘোড়া নিয়ে দৌড়ায় গিয়ে সে দম্পতির সামনে দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে ঘোড়ায় উঠো, তোমাদেরকে নামিয়ে দেই। সেই মহিলা এবং দম্পতি বলছে না, আমরা ঘোড়ায় উঠবো না, আমরা যাব না। সেই রঞ্জিত সিং বলছে না উঠো, তোমাদেরকে নামিয়ে দিই, তোমরা কষ্ট করে কেন যাবা। তার কু মতলব চলছে, ওই মেয়েটার প্রতি তার কু খেয়াল চলছে। তো এক পর্যায়ে সে ধমকি দিয়ে উঠতে যখন বলল, ওই মেয়ে একটা শর্ত রাখলো, বলল যে আমি তোমার ঘোড়ায় উঠবো, কিন্তু একটা জামানত দিতে হবে, আমাকে একটা ওয়াদা করতে হবে, কেউ কে একজন জামানত রাখতে হবে, সাক্ষী রাখতে হবে যে তুমি আমাদের সাথে জুলুম করবা না, অত্যাচার করবা না। তখন সেই রঞ্জিত সিং ওই ব্যক্তি বলল যে কাকে এই ঘন জঙ্গলে কাকে সাক্ষী রাখবো, কাকে জামানত রাখবো? তো সেই মেয়ে বলছে, সেই হিন্দু মেয়েটা বলছে, আমি শুনেছি বাগদাদে নাকি দুইশো বছর আগে, দুইশো বছর আগে কেউ একজন থাকতেন, মেহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানি, গৌসে পাক শাইন লিল্লাহ নামের একজন থাকতেন। তুমি তার নামের কসম খাও যে আমার, তার নামে জামানত দাও যে তোমরা, তুমি আমার সাথে, আমাদের সাথে কোনো নাইনসাফি করবা না, জুলুম করবা না। তো সে রঞ্জিত সিং বলছে দুইশো তিনশো বছর আগে ওই বাগদাদে আব্দুল কাদের জিলানি উনি ইন্তেকাল করেছে, মরে গেছে।
তিনি আর কি হবে, ঠিক আছে যাও, ওনার নামে কসম খাইলাম, জামানত দিলাম, তোমাদের সাথে জুলুম করব না। বলতে দেরি নাই, ওই দম্পতি যখন ঘোড়ায় উঠলো, সে রঞ্জিত সিং কুলাঙ্গার সে করলো কি, তলোয়ার বের করে দম্পতির ওই লোকটাকে হত্যা করে ফেললো, গর্দান আলাদা করে দিল। করে ওই মেয়েকে নিয়ে যখন পালিয়ে যাচ্ছে, একটা পর্যায়ে ঘোড়া চড়ছে, ঘোড়ার মধ্যে দিয়ে যাচ্ছে, আহা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে মেয়ে বারবার পিছনে তাকাচ্ছে যে আমাকে তো সে অপহরণ করে নিয়ে যাচ্ছে। যখন বারবার পিছনে তাকাচ্ছে, সেই রঞ্জিত সিং সে কুলাঙ্গারটা বারবার বলছে, কি ব্যাপার তুমি পিছনে তাকাচ্ছ কেন? বলতেছে পিছনে এই জন্য দেখছি যে আমার স্বামী পড়ে মরে আছে, না সেজন্য না, আমি দেখছি যার নামের জামানত খেয়েছো তিনি আসছেন কিনা, তিনি আমাকে বাঁচাতে আসছেন কিনা। সে গৌসে পাক আব্দুল কাদের জিলানীর, তুমি আমি যে মুসলমান মেয়ে থেকে শুনেছি, আমার মনের বিশ্বাস আব্দুল কাদের জিলানী মিথ্যা হতে পারে না। তিনি এখনো চাইলে যে কোনো ভক্তের, যে কোনো মুরিদের চাইলে উপকার করতে পারেন, মাদাত করতে পারেন। আমি দেখছি পিছনে ফিরে বারবার যে তিনি আমার আমাকে মদত করার জন্য আসবেন কিনা। বলতেন দেরি নাই, তেরি দুয়া নাসর সে মালুল হুই, ইহা জুবা সে নিকলি ওয়াহা কবুল হুই। বলতে দেরি নাই, জুবান থেকে বের হতে দেরি নাই। ওই মেয়েটা যখন জুবান দিয়ে বের করলো, সাথে সাথে দেখলো যে একজন সুন্দর, অনেক সুন্দর, একজন অনেক বড় বুজুর্গ, একজন সাদা পোশাক পরা বুজুর্গ সামনে সামনে ওই রঞ্জিত সিং এর ঘোড়ার সামনে এসে দাঁড়িয়ে দুই হাত দিয়ে মেলে বললে, থামো, তোমার ঘোড়া থামাও। সুবহানাল্লাহ। যখন বলল, ওই কুলাঙ্গার রঞ্জিত সিং বলছে, কেন থামাবো, কে আপনি, সরে যান, যদি আপনি না সরেন তাহলে আপনাকে হত্যা করব। বলতে বলতে এরকম যখন বলছে, তখন সেই বুজুর্গ বলছে, তুমি মেয়েকে ছেড়ে দাও, ওই মেয়েটাকে ছেড়ে দাও। তুমি কি জানো না যে একজন মা বোনকে রেসপেক্ট করতে হয়, সম্মান করতে হয়, তুমি কেন তাকে আটকে রেখেছো? এক পর্যায়ে বিতর্ক হতে যাচ্ছিল, সেই বুজুর্গ ব্যক্তি তলোয়ার বের করে সেই বদমাইশ সেই কুলাঙ্গারের গর্দান উড়িয়ে দিল। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের ক্ষমতা দেয় কে? ওলি আল্লাহদের ক্ষমতা দেয় কে? আল্লাহ দিলে মোল্লা যদি উল্টা পাল্টা বলে, আপনারা মোল্লা শুনবেন না আল্লাহ শুনবেন? চিল্লায় বলেন কার শুনবেন? আল্লাহর শুনবো। যখন এই অবস্থা হলো, তখন সেই বুজুর্গ ব্যক্তি ওই মেয়েটাকে নিয়ে রওনা দিলেন। পাশাপাশি দুইটা ঘোড়া, স্বামী যাকে হত্যা করেছে রঞ্জিত সিং, তার কাছে গিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর নামে দাঁড়িয়ে যাও। সেই মৃত ব্যক্তি দাঁড়িয়ে গেল। যখন দাঁড়িয়ে গেল, তখন সেই মেয়ে এবং সেই দম্পতি এবং সেই স্বামী দুজন মিলে বলছেন, হে মহসিন, এহসান করনে ওয়ালা, যাতে যাতে নাম তো বাতা যাইয়ে, কোন হে আপ, কে আপনি, আপনার পরিচয়, আমাদের উপরে এত এহসান করেছেন। তিনি বললেন যে তোমরা যার জামানত খেয়েছো, যে জামানতের উপরে তোমরা এতক্ষণ পর্যন্ত আছো, সেই জামানত যার নামে খেয়েছো, আমি সেই ব্যক্তি আব্দুল কাদের জিলানী, আমি সেই ব্যক্তি পীরানা পীর দাস্তাগীর মেহবুবে সুবহানি। তোমরা বলছো তোমাদের জামানত আমার নামের উপর হয়েছে, তোমরা ডাকতে দেরি হয় নাই, আমি আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিদের ক্ষমতা আছে কি নাই? চিল্লায় বলেন আছে কি নাই? আছে। আল্লাহর ওলিদের সাথে মহাব্বতের চেষ্টা করবেন, সমাজকে সুষ্ঠু রাখার চেষ্টা করবেন, বিশেষ করে আমার নবীর মহাব্বত। হাদিস শরীফে এসেছে, মুসলিম শরীফের মধ্যে, আপনি যদি ওযু অবস্থায় থাকেন দশ হাজার ফেরেশতা আপনার মাগফিরাতের জন্য দোয়া করে, আল্লাহ এই উম্মতকে ক্ষমা করে দাও, এই বান্দাকে ক্ষমা করে দাও। দশ হাজার। মনে রাখবেন, এই যে ওযু করা এটা সুন্নতে নববী, আকা আলাইহিস সালাতু সালামের সুন্নাত, আমার নবীর সুন্নাত। এই ওযু করা শুধু যদি নবীর একটা সুন্নতের কারণে দশ হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করে, কান্না করে, আর আপনি যদি সিরাতে মুহাম্মদ মুস্তাফা, আমার নবীর সিরাত পুরোটা নিজের মধ্যে নিয়ে নেন, নখ মুবারক থেকে চুল মুবারক পর্যন্ত আমার নবীর গুলো, কদম মুবারক, নকশা মুবারক গুলো যদি ফলো করেন, তাহলে চিন্তা করেন আপনার জন্য কত লক্ষ ফেরেশতা দোয়া করবে। সুবহানাল্লাহ। আমাদের গুনার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে পাকড়াও করবেন। ওই মুহূর্তে গৌসুল আজম দস্তগীর, খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দি, শাহ নকশবন্দ মুজাদ্দিদ আলফ সানি, আল্লাহর ওলিগণ আছেন, আবেদ শাহ মাদানী পর্যন্ত, আমার মুর্শিদ কেবলা পর্যন্ত সমস্ত আল্লাহর ওলিরা দাঁড়িয়ে যাবেন। মাওলা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা হাজ্জুনা মা'ানা আমলুনা মা'ানা ফাতকামুন নার। আল্লাহ, এই যে আমার এই গুনাহগার গোলাম বন্ধু সাথী, মাওলা ইখওয়ানুনা, আমার বন্ধু আমার সাথী, তেনারা আজকে ভুলের জন্য জাহান্নামে তুমি দিচ্ছ, ফাআতকাল তুমুন নার, আজকে জাহান্নামে দিচ্ছ। আমরা ওলিরা আজকে বলে দিলাম, বুখারী মুসলিম শরীফের মুত্তাফাক আলা হাদিস, আল্লাহর ওলিরা ওদিন আল্লাহর সাথে লাড় করে ঝগড়া করবেন যে এই গোলামদেরকে ছেড়ে, এই মোহাব্বতের আশিকদেরকে ছেড়ে আমরা জান্নাতে যাব না, বেহেশতে যাব না। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে হাদিসে কুদসিতে বর্ণনা হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন ফাআখবিরনা মান আরাফু, যাদেরকে চিনেন জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ। যতদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম থাকবে, হাসরের ময়দানে থাকবো, সেখান থেকে হুকুম হবে দুনিয়া পাল্টাও, কেউ জান্নাত কেউ জাহান্নামে যাব। আমাকে বলেন, জান্নাতে যখন যাব বা জাহান্নামে যাব, আমরা মানুষরা, উম্মতরা, বান্দারা জিন্দা না মুর্দা? আওয়াজ করেন, জিন্দা। আমরা যদি সেই রুহের জগৎ থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত জিন্দা থাকি, উম্মতের যদি এই আলম হয়, ये तो था शान खिदमत वालों की, ये तो था शान खिदमत वालों की, सरदार मदीने का आलम क्या होगा। যদি উম্মতের এই অবস্থা হয় তাহলে মদিনা ওয়ালার শান কত।